Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সব অনেক বেশি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব তোমরা যারা ক্লাস সেভেনের শিক্ষার্থী আছো, তোমাদের যে ইউনিট ওয়ানটা ছিল সেই ইউনিট ওয়ানের লেসন যে সিক্স আছে In a restaurant, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, তো সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, কোশ্চেনটা কি? অ্যান্সার this question, অর্থাৎ নিচের কোশ্চেনগুলো তুমি কি করো, আনসার করো। Have you ever eaten at restaurant? তুমি কি কোনো রেস্টুরেন্টে খেতে গিয়েছো? ইফ যদি হ্যাঁ হয়, হোয়ার, কখন, কোথায় এবং কার সাথে, ঠিক আছে। এটার অ্যান্সার তুমি কি দিতে পারো? দেখো আমরা জাস্ট এটার অ্যান্সার কোনো একটা ব্রিফলি তোমাদের লিখে দিচ্ছি সংক্ষিপ্তভাবে। তুমি এখানে লিখতে পারো Yes I have eaten at a restaurant. কখন, কোথায়, কিভাবে, এখানে বলছে যদি where, when and with who, এবং কার সাথে। I went there last week, তুমি কি বলবে আমি সেখানে কবে গিয়েছিলাম? গত সপ্তাহে গিয়েছিলাম। There last week near my house. তারপর আমরা কি লিখবো? উইথ, কার সাথে গিয়েছিলে? তাহলে লিখবো উইথ my parents, অর্থাৎ তুমি লিখবে কি আমার যে বাসার কাছে রেস্টুরেন্ট ছিল সেখানে আমি গিয়েছিলাম আমার প্যারেন্টস বা পিতামাতার সাথে, ঠিক আছে। এরপরে দেখো বিতে কি আছে, বিতে তোমাদের আছে কি লিসেন টু টিচার, অর্থাৎ টিচার কথা শোনো, অথবা C D and answer the following question, এবং নিচের কোশ্চেনগুলো আনসার করো। তো তুমি এখানে দেখতে পাচ্ছ তোমার একটা লিসনিং টেস্ট আছে, সেটা হচ্ছে যে লিসনিং টেস্ট টু। তো এই লিসনিং টেস্ট টুতে তোমার একটা সিডি আর কি তোমাদেরকে কি করা হবে, চালিয়ে দেওয়া হবে, বা একটা গল্প শিক্ষক তোমাদেরকে কি বলবে, তোমাদেরকে শোনাবে, ঠিক আছে। এরপরে যে নিচের কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ যে how many people are sitting in the corner table, অর্থাৎ কর্নার টেবিলে কয়জন বসেছিল, and how many menus does in the waiter bring them, এবং যে কতগুলো যে মেনুস সেইখানে ছিল, এবং why does Tuhin ask for a menu, এবং কিসের জন্য তুহিন মেনুর জন্য আস্ক করেছিল, এবং what is the waiter ready for, এবং ওয়েটার কি রেডি করছিল, and how many items of food have you they order, এবং তারা কয় রকম ফুড অর্ডার করেছিল, এগুলো আমাদের আনসার করতে হবে। এরপরে দেখো আমাদের কি আছে পার্সি, পার্সিতে কি বলা হয়েছে? ওয়ার্ক ইন পেয়ার, অর্থাৎ জোড়ায় জোড়ায় কাজ করো। Write a dialogue between a waiter and a customer in a restaurant, অর্থাৎ একজন ওয়েটার এবং একজন কাস্টমারের ভিতরে কি কি কথোপকথন হয় সেটা একটা ডায়লগ আকারে তোমার লিখতে হবে। Giving and taking order for following food item, অর্থাৎ নিচের ফুড আইটেমগুলো মূলত অর্ডার এখানে দেওয়া হয়েছে। কি কি আছে? রাইস, ফিশ কারি, ডাল, vegetable, fish juice, mineral water. তো দেখো আমরা তো তোমাদের জাস্ট ইংলিশ ফার্স্ট পেপারটা ইউটিউবে পড়াচ্ছি, তো তোমরা যারা ইংলিশ সেকেন্ড পেপারটা কিন্তু তোমরা অনেকেই পড়তে চাচ্ছ, তো তোমরা যারা এই ইংলিশ সেকেন্ড পেপারটা পড়তে চাও তাদের জন্য কিন্তু আমরা কি করেছি যে ইংলিশ সেকেন্ড পেপারে আমাদের ব্যাচ আছে, তোমরা এখানে ভর্তি হতে পারো। এখানে ক্লাস স্টার্ট আমরা দশ জানুয়ারি থেকে করা শুরু করছি, তো যারা পনেরো তারিখের ভিতরে এখানে ভর্তি হতে পারবে হ্যাঁ, এবং তোমাদের জন্য কয়দিন দেখো যে তিন দিন লাইভ ক্লাস করা হবে। মূলত এটা জুমে বা তোমার গুগল মিটে করা হবে, গুগল মিটে বেশি করা হবে। তো যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, এর আগের প্রাইস ছিল চারশো টাকা, তো আমরা এটা কেটে এটার প্রাইস দিয়েছি এখন দুইশো টাকা। এবং যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছো, এটা আগে ছিল পাঁচশো টাকা, এটা কেটে আমরা কত দিয়েছি তিনশো টাকা। তো তোমরা যারা পনেরো জানুয়ারির ভিতরে ভর্তি হবে তোমাদের জন্য এই অফারটা চলমান থাকবে, ঠিক আছে। তো তোমরা যারা ভর্তি হতে চাও, যে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এখানে তোমরা একটা জাস্ট মেসেজ দিয়ে রাখবে, তাহলে আমরা তোমাদেরকে কি করব পরবর্তী দিক নির্দেশনা সেখানে দিয়ে দেবো, ঠিক আছে। তো এইখানে কিন্তু তোমরা কি করতে পারবে, ক্লাস সেভেনের যে তোমার কি আছে আর্টিকেল আছে, অর্থাৎ তোমার যে প্রিপোজিশন আছে প্রিপোজিশন, তারপরে তোমার কি থাকবে আর্টিকেল, আর্টিকেল, তারপরে তোমার কি থাকবে যে চেঞ্জিং সেন্টেন্স, চেঞ্জিং সেন্টেন্স, তারপরে কি থাকবে যে অ্যাক্টিভ প্যাসিভ, অর্থাৎ ভয়েস চেঞ্জ, অ্যাক্টিভ প্যাসিভ যে ভয়েস চেঞ্জগুলো আছে আমরা সেগুলো দেখাবো। তবে তোমার যে কি আছে আরও কি থাকবে তোমার যে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এই সকল বিষয় গ্রামারের সকল বিষয় আমরা কি করব এই ব্যাচে অন্তর্ভুক্ত রেখেছি। তো তোমরা যারা ভর্তি হতে চাও দ্রুত দ্রুত এটাই মেসেজ দিতে পারো। তো চলো এখন আমরা আমাদের পড়ায় চলে যাই। এখানে আমাদের কি করতে হবে, আমাদের একটা ডায়লগ লিখতে হবে। তো এই ডায়লগটা আমরা কিভাবে লিখতে পারি এই ফুড আইটেমগুলো অর্ডার করার জন্য, চলো একটু আমরা দেখে আসি যে ডায়লগটা আমরা কিভাবে মূলত অর্ডার করতে পারি, ঠিক আছে। ওই দেখো আমাদের শুরুতে প্রথমে দেখো আমাদের ওয়েটার কি বলছে, শুরুতে আমাদের ওয়েটার বলছে কি যে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, হ্যাঁ sir, welcome to our restaurant. অর্থাৎ সে প্রথমে রেস্টুরেন্টে সে স্বাগত জানাচ্ছে। May I take your order, আমি কি তোমাদের অর্ডারটা নিতে পারি? তো কাস্টমার দেখো তখন কি বলছে, গুড ইভিনিং, তো yes I would like to order some food, আমি কিছু ফুড অর্ডার করতে চাই। ওয়েটার কি বলছে, শিওর, অবশ্যই, what would you like to have, অর্থাৎ আপনি কি নিতে চান। তো কাস্টমার তখন কি বলছে দেখো, I will start with rice and fish curry, অর্থাৎ আমি প্রথমে রাইস এবং ফিশ কারি খেতে চাই। তো তারপরে ওয়েটার দেখো পরে কি বলছে, গ্রেট চয়েস, আপনার চয়েসটা ভালো। Would you like some dal and vegetable with that, অর্থাৎ আপনি কি এর সাথে কোনো ডাল বা ভেজিটেবল কি খেতে চান কিনা। কাস্টমার কি বলছে, yes I will have both dal and vegetable, আমি কি ডাল এবং ভেজিটেবলও নিতে চাই। তো এটার দেখো কি বলছে, অফকোর্স অবশ্যই, would you like something to drink, অর্থাৎ আপনি কিছু পান করতে চান। তো কাস্টমার দেখো তখন কি বলছে, yes I will have a glass of fresh juice, আমি একটা ফ্রেশ জুস নিতে চাই। তো ওইটা দেখো তখন কি বলছে, we have orange, আমাদের অরেঞ্জ আছে, ওয়াটারমেলন আছে, পাইনাপেল জুস আছে, which one would you prefer, আপনি কোনটা নিতে চান। তো কাস্টমার দেখো কি বলছে, I will take watermelon juice, আমি ওয়াটারমেলনের জুসটা নিতে চাই। তো এরপরে দেখো ওয়েটার যে ছিল সে কি বলছে, পারফেক্ট, ঠিক আছে, would you like some mineral water as well, আপনি কোনো মিনারেল ওয়াটারও নিতে চান। কাস্টমার কি বলছে, ইয়েস প্লিজ, হ্যাঁ। তো দেখো এটার পরে কি বলছে, অলরাইট, ঠিক আছে, so your order is rice, fish curry, dal, vegetable, watermelon juice and mineral water, is that correct, অর্থাৎ আপনার ওয়াটার হচ্ছে এগুলো, ঠিক আছে। তো দেখো কাস্টমার কি বলছে তখন, ইয়েস that's right, হ্যাঁ এটা ঠিক। তো এটার দেখো তখন আবার কি বলছে, thank you, ধন্যবাদ আপনাকে, your order will be ready shortly, অর্থাৎ আপনার অর্ডারটা খুব দ্রুত রেডি হয়ে যাবে। কাস্টমার কি বলছে, thank you. তো এইভাবেই আমাদের কি করতে হবে, এইভাবেই আমাদের ডায়লগটা শেষ করতে হবে। এর পরবর্তী ক্লাসে আমরা কি করব, আমরা নেক্সট ক্লাসে আমাদের যে লেসন সেভেনটা আছে, লেসন সেভেনটা আমরা আলোচনা করব।
তো তোমাদেরকে আবারও আমরা রিমাইন্ডার দিয়ে নিচ্ছি, এই যে আমাদের ব্যাচটায় কিন্তু তোমরা অতি দ্রুত ভর্তি হয়ে নেবে। ষষ্ঠ থেকে যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমরা তো সপ্তম শ্রেণীর, তো সপ্তম শ্রেণীদের জন্য কিন্তু এখানে অনেক কিছু তোমরা গ্রামার পার্টে শিখতে পারবে। তোমরা যারা ভর্তি হতে চাও এখানে মেসেজ দিতে পারো, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।